Hello guys, good morning. ঘড়িতে তখন বাজে 8:45। আমি রেডি হয়ে গেছি ডিউটিতে বেরোনোর জন্য। আর আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, তো সবাইকে জানাই হ্যাপি রক্ষাবন্ধন। আমি অলরেডি লেট ব্লগটা আপলোড করতে, সো সরি, কাজের চাপে প্রচণ্ড ব্যস্ত ছিলাম। ভাইকে এখানে টাটা করে আমি বেরিয়ে গেলাম ডিউটির জন্য। ভাবতে ভাবতে যাচ্ছিলাম যে কখন এসে আমি ভাইকে রাখি পরাবো, আমার আস্তে আস্তে সেই 8:30 বেজে যাবে। ভাইও মন খারাপ করছিল। কারা কারা ব্ল্যাক আউট ডে মেনেছো বলো তো? যাই হোক, এটা কিন্তু আমাদের সবার মানা উচিত। দেন আমাদের ইনচার্জ ম্যাম সবাইকে ব্ল্যাক আউট ডের ব্যান্ড বেঁধে দিল। দেন আমাদেরকে সবাইকে রাখিও পরিয়ে দিয়েছিল আমাদের ইনচার্জ ম্যাম, আর মিষ্টিমুখ করেছিল। দেন টিফিন টাইমে আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢং করছিলাম আর দেখছিলাম বাইরে অঝোরে বৃষ্টি পড়ছে। সেদিন বলতে পারো সারাদিন সকাল থেকে পুরো সন্ধে অবধি বৃষ্টি পড়ছিল। আমি জানলার পাশে কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম, দেখতে খুব ভালো লাগে জানো তো, কিন্তু ভিজতে পারি না, ভিজলেই না জ্বর চলে আসে। দেন আমার ডিউটি আর কমপ্লিট, আর আমি এখন চলে এসেছি চেঞ্জিং রুমে, চেঞ্জ করে দেন আমি বাড়ি চলে যাচ্ছি। দেখো প্রচণ্ড টায়ার্ড লাগছে আমার, বাট কী আর করবো, তাও প্রচণ্ড এক্সাইটেডও আছি যে বাড়ি থেকে আমি কখন ভাইকে রাখি পরাবো। ভাই তো আমার জন্য ওয়েট করে বসে আছে, বড়দি ভাই আসবে আর আমাকে এসে রাখি পরাবে। বোন হয়তো এতক্ষণে ভাইকে রাখি পরিয়েও দিয়েছে। তারপর মনে পড়লো ভাইয়ের জন্য তো গিফটও নিতে হবে। দেন আমি চলে গেলাম মোর সুপার মার্কেট শপে ভাইয়ের জন্য চকলেট নেওয়ার জন্য। আমাকে বলে দিয়েছে বড়দি ভাই আমাকে অনেক চকলেট দেবে। বাড়িতে এসে বাবার সাথে ভিডিও কলিংয়ে কিছুক্ষণ কথা বললাম। তারপর দেখলাম এই দেখো ভাই যেন মার সাথে প্রচণ্ড কাজ করে, হেল্প করে। দেখছি ভাই বোন মা সবাই এখানে বসে বসে কাজ করছে, গল্প করছে। দেন আমি সব কিছু গুছিয়ে নিলাম ভাইকে রাখি পরানোর জন্য। বোনকে বললাম তুই একবার পড়েছিস তো কী হয়েছে, আমার সাথে চল আর একবার পড়াবি, আমি একা একা পড়াবো না, দুজন মিলেই ভাইকে পড়াবো। তো ভাই এখানে ভীষণ আনন্দ পাচ্ছে, দুজন মিলে রাখি পরাবো। আর দাঁড়াও একটা জিনিস দেখবে, ভাই আমাদের জন্য চকলেট এনেছে, ঠিক আছে। ও না প্রত্যেকবার আমাদেরকে একটা করে 5 লজেন দেয়, বাট এবার দুজনের জন্য অনেক বড় চকলেট এনে ফেলেছে বেচারা। বোন রাখি পরাচ্ছিল, দেন আমি রাখি পরাবো। এই দেখো বলছিলাম না দুজনের জন্য এবার ভাই অনেক বড় চকলেট এনে ফেলেছিল, সেটা নিয়েই আমরা একটু মজা আড্ডা করছিলাম। তারপর পালা আমার রাখি পরানোর। আমি প্রচণ্ড সারাদিন এক্সাইটেড ছিলাম ভাইকে কখন রাখি পরাবো। আবার মন খারাপও ছিল, যেহেতু আমি মানে গেছি সেই তখন 9টা বাজে, একদম সবার যখন রাখি পরানো কমপ্লিট, সেলিব্রেট করা কমপ্লিট রাখি পূর্ণিমা, তখন আমি সবার শেষে রাখি পরাচ্ছি। তো কী হয়েছে, এই সময়টার জন্য আমি সারাদিন অনেক ওয়েট করেছিলাম। আর ভাইকে চকলেট দিয়েছি, দেখো ভাই কত খুশি হয়েছে। ও আমাকে দুদিন আগে বলে রেখেছে, বদ্দি ভাই আমাকে কিন্তু রাখি পূর্ণিমাতে অনেক বড় চকলেট দিবি। দেন আমি বললাম আমার গিফট কোথায়, ও আবার আমাকে একটা চকলেট দিয়ে দিল। আর যে দেখছো এখানে এতগুলো চকলেট, এগুলো সব বোন গিফট পেয়েছে। এখানে দেখো ভাইকে আমরা জোর করছি মানে পিক তোলার জন্য, যে তুই হাতটা এরকমভাবে রেখে পোজ দে, তোর সাথে একটা পিক তুলবো। ও তো আমাদের সাথে পিক তুলতেই যায় না, আমাদের সাথে কেন একাও পিক তুলতে যায় না, ওর যে পিক তোলাতে কী অ্যালার্জি যায় না। দেন আমি ড্রেস চেঞ্জ করে নিলাম।
আমিও একটু বেরোবো, আমার আরও দুটো দাদা ভাইকে রাখি পরানোর আছে, তার জন্য আমি রেডি হয়ে নিচ্ছি। দেখবে আমি আর বোন না দুজনেই সেম সেম কুর্তি পরেছি। আমি বোনকে ডাকছিলাম তুইও চলে আয়, এই দেখো দুজনেই সেম সেম কুর্তি পরেছি। বলো তো কাকে দিদি মনে হচ্ছে, কাকে বোন মনে হচ্ছে? সবাই বলবে আমাকেই বোন মনে হচ্ছে আর বোনকে দিদি মনে হচ্ছে, এরকমই বলে সবাই। তারপর আমি চলে এসেছি সায়নদীপ দাদার কাছে, সায়নদীপ দাদাকে রাখি পরানোর জন্য। ও আমাকে দুদিন আগে যখন ভাইয়ের জন্য রাখি কিনতে গেছিলাম, ও ছিল আমার সাথে, তখন বলেছিল আমাকে না আজ অব্দি কেউ রাখি পরায়নি জানো। তখনই আমি মনে মনে ভেবে নিয়েছিলাম যে আমি ওকে রাখি পরাবো। ভীষণ খুশি হয়েছিল আর আমাকে বলছিল তোর জন্য কিন্তু গিফট আনিনি। আমি বলেছি আমার গিফট লাগবে না, কিন্তু মনে মনে বলছিলাম জানো তো আমার গিফট তো আমাকে দিতেই হবে। দেন আমরা চলে এসেছি বিরিয়ানির দোকানে। জানো তো একটা ভিডিও ক্যাপচার করা হয়নি, সেটা হলো আর একটা দাদাকে আমি রাখি পরিয়েছিলাম। ও আর কি জিম থেকে বাড়ি ফিরছিল আর অনেকটা লেট হয়ে গেছিলো, তাই আমার সাথে রাস্তায় দেখা করেই রাখি পরিয়েছিল আর ও আমাকে এই চকলেটটা দিয়েছিল। সেটা না ভিডিও করতেই ভুলে গেছি, এত তাড়াহুড়ো করছিল। দেন আমাদের এবার খাওয়া দাওয়ার পালা। তো চলো bye bye, thank you so much আমার ভিডিওটা এতক্ষণ ওয়াচ করার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.